সাম্প্রতিক শুভশ্রী ইউভানের জন্মদিনে মেয়েকে নিয়ে বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে শুভশ্রীর মেয়েকে কালো বলে কটাক্ষ করেন নেটিজেনরা। আর অনেকেরই ধারণা কালো হয়েছেন বলেই ইয়ালিনীকে এতদিন সামনে আনেননি শুভশ্রী। এমন নেগেটিভ মন্তব্যের জন্য ভীষণ কষ্ট পেয়েছেন শুভশ্রী। তবে এবার ট্রোলারদের ধুয়ে দিলেন শুভশ্রী নয়, বরং শুভশ্রীর হয়ে তাদের ধুয়ে দিলেন অভিনেতা দেব। তিনি ইয়ালিনীর শেয়ার করা ছবির কমেন্ট বক্সে ট্রোলারদের উদ্দেশ্য করে বলেন, যাদের কাছ থেকে একটা ছোট শিশু রেহাই পায় না, তাদের আমি মানুষ বলে মনে করি না। মানুষ নামের এই অমানুষদের আমি ধিক্কার জানাই। তবে শুধু দেব নন, বরং মিডিয়ার আরও অনেকেই এর তীব্র নিন্দা জানিয়েছেন। তো বন্ধুরা, ছোট্ট ইয়ালিনীকে কালো বলে কটাক্ষ করা কি ঠিক হয়েছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।